ওই এগুলো কে সাজিয়েছে রে?
Good morning Kokila
Good morning Kokila
Kokila
ma'am.
ma'am.
Ma'am,
Ma'am, আমরা
Ma'am, আমরা অনেক
আমরা অনেক কষ্ট
অনেক কষ্ট করে
কষ্ট করে সারাদিন
করে সাজিয়েছি
সারাদিন ধরে ধরে সাজিয়েছি।
সাজিয়েছি।
সাজিয়েছি। থু, কেমন সাজিয়েছি রে ভিখারিদের মতন।
ম্যাম, আপনি এমনি বললেন আমাদের,
আমরা সারাদিনের কষ্ট নষ্ট হয়ে গেল।
আপনার একটাই কথা,
বেশি না আমার গিফটটা দে আগে।
কই চল কোকিলা ম্যামের গিফটটা বের করি।
আমাকে গিফটটা দিয়ে। হ্যাঁ, এই নিন ম্যাম।
এই নিন ম্যাম।
কি আছে এই ঢপের? এত কেন প্লাস্টিক প্লাস্টিক লাগিয়েছে টেপে? এই প্লাস্টিক না, এত টেপ কেন রে এটা খরচা করে? এসব তো আমাকে দিয়ে দিতাম, ঘর নিয়ে চলে যেত। ওয়াও, কি সুন্দর! কে দিতে বলছে এইসব? এটা মধ্যে এত নোংরা কেন? আর তাকে দেখো কি নোংরা, এবার কি হবে? ইতে বইটা বার কর তাড়াতাড়ি।
ম্যাম আজকের দিনেও বইটা পড়াবেন
ম্যাম, আজকের দিনেও বইটা পড়াবেন? তোরা নিচে নাই, আপলা চুপ কর তো। বেশি না আমাকে বইটা বার কর। সাদা পোল্ট্রি খাতুন কোথায়? ম্যাম, সাদা পোল্ট্রি তো কালকে তো চলে গেল রাতের বেলা।
আপনার বোনের সাথে ম্যাম।
থাক তাহলে, আজ আমার ঘরে কাজ আছে, আমি ঘর চলে যাই।
ওই জানিস তো, ওই গিফটটা আমি গঙ্গা থেকে কুড়িয়ে পেয়েছিলাম।
হ্যাঁ রে, ভালোই হবে যখনই কোকিলা ম্যামটা না শর্ট খাবে।
Good
Good
Good morning Sishu
morning
morning Sisi
Manu
Sisi Manu
Balu
sir.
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 হ্যাঁ তোরা তো বসেই আছিস, আর কত বসতে বলবো, সেই জন্য আর বসতে বলছি না।
ও
ওয়াও, এত সুন্দর কি করে সাজালি তোরা? স্যার এই আমরা সাজাতে জানি, সেই জন্যই এত সুন্দর সাজাতে পারলাম।
হ্যাঁ,
আপনি তো পারবেন না, আপনি বলবেন না।
আপনাকে বেশি মুখ চালাতে হবে না,
হ্যাঁ,
বেশি মুখ না চালিয়ে এই গিফটটা নিন চ।
মুখ ব্যথা হয়ে যাবে।
এই নিন sir, happy teachers day.
নিন sir
ঠিক আছে দে গিফটটা। এটার মধ্যে কি আছে কি জানি, আমি তো একদম বুঝতে পারছি না। আর ম্যামরা তোর জন্য কিন্তু খাবার আয়োজন করেছে, তোরা কিন্তু খেয়ে যাবি। ঠিক আছে স্যার।
ওকে স্যার,
খাবো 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 খাবো।
তোরা কেউ ইংরাজি বই এনেছিস? না স্যার, কেউ আনেনি।
না স্যার, আমরা কেউ আনিনি।
আমরা কেউ আনেনি।
ঠিক আছে, কেউ আনিসনি যেখানে, তাহলে আমি মুখে মুখে কোয়েশ্চেন ধরছি। এরপর কি বল তুই? বি। বিয়ের পর কি বল তুই?
ফুলসজ্জা।
দেখি তো তোরা কি গিফট এনেছিস আমার জন্য।
ও ওয়াও, হেভি চশমা তো। এবার নেক্সট দিন থেকে আমি তাহলে এই চশমাটায় পরেই আসবো, আর এইটা আর পরার কোনো দরকার নেই আমার। কেমন লাগছে বল? Thank you
Thank you sir.
ঠিক আছে Sir.
sir. ঠিক আছে, খুব ভালো গিফট হয়েছে। তা আমি আসছি তাহলে।
Good morning ma'am, Rani ma'am.
Good morning Bhandarani ma'am.
কি রে, ওই বড় গিফটটা কি আমার জন্য এনেছিস? আমি তো তোদের ফেভারিট ম্যাম রে, আমাকে দিবি না ওই গিফটটা?
আপনার জন্য এই গিফটটা এনেছি।
আরে এই গিফটটা আপনার না, এটা পাঁটা স্যারের জন্য।
আপনি তো লোক কেন দিচ্ছেন ছোটার মতো?
আগের বছরে ম্যাম আপনার জন্য আইফোন টোয়েন্টি এনে দেবো, ঠিক আছে ম্যাম?
খুশি না রে, তাও আমি তোদের জন্য হ্যাঁ বলছি।
ম্যাম গিফটটা কেমন হয়েছে বলবেন।
আমি হয়েছে বলবেন S day.
Happy teachers day.
Wow, ইস, ছি, একটুও ভালো হয়নি। যা সময়তে ফেললো, এখন পড়ে নি। ঠিক আছে, তোরা যেমন বলছিস কালকেই দিয়ে দিবি আইফোন। আমি এবার যাই। ঠিক আছে
ঠিক আছে
ঠিক আছে
ম্যাম,
ম্যাম।
ম্যাম, সাবধানে যান।
সাবধানে যান। রাস্তায় পাগলাটা আছে না, সরি ধরে টেনে নেবে।
এই আমি আবার এসে গেছি।
কে আসতে বলেছে?
স্যার আপনার জন্য সব থেকে বড় এবং সুন্দর গিফটটা এনেছি।
স্যার আপনি খুললেই বুঝতে পারবেন এত সুন্দর গিফট।
ঠিক আছে, এই নিন
নিন sir.
এই নিন।
sir. Happy teachers day. কই দেখি কি গিফট এনেছিস। উফ, গিফটটা তো বড় লাগছে। স্যার আপনার গিফটটা খুলে দেখুন না একবার। ঠিক আছে, আমি এক্ষুনি দেখছি কি আছে এতে।
স্যার, এটা আপনার জন্য স্পেশাল গিফট। আবার খুলে দেখলে বলবে আর জীবনে ভুলবো না, এত সুন্দর গিফট।
উফ, দেখি তো কি গিফট এনেছে। এত প্যাক বাবা, এত টেপ। উফ উফ, দেখি তো কি। হ্যাঁ, তোরা সবাইকে দেখ আমি বাংলাতে ফেল করাবো, আমাকে যেমন খারাপ গিফট দিয়েছিস। না
না
স্যার আপনি
স্যার, এমন করবেন না,
স্যার, না স্যার, আপনার পায়ে
করবেন না,
দাঁড়ান স্যার।
পড়ি গো।
ওটা তো আমরা মজা করে দিচ্ছিলাম।
এই দেখুন, এইটা আপনার জন্য আসল গিফট, এই নিন স্যার।
এইটা আমাদের আসল গিফট।
ও এই গিফটটা ছিল কি দেখি তো, গিফট না শুধু প্যাকেট। ও ভালো হয়েছে গিফটটা, কিন্তু তোদেরকে তাও আমি ফেল করাবো তোরা এমন করেছিস বলে। ঠিক আছে, বেশি কথা না বাড়িয়ে তোরা খা।
কি স্যার, শুধু লুচি আর এই ঘুগনি?
আর দুটো করে লজেন্স, আর কিছু না।
স্যার আপনি বললেন তো বিরিয়ানি দেবে, বিরিয়ানি কই?
ঠিক আছে, এত অসুবিধা হচ্ছে দেখালে খেতে হবে না, দে এখানে এক্ষুনি দে।
না স্যার, না স্যার, আমরা খেয়ে নিচ্ছি।
থাক স্যার, আমরাই খেয়েই নিচ্ছি, আপনাকে তো চিন্তা করতে হবে না, থাক আমরা খেয়েই নিচ্ছি।
আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ খুব ভালো হয়েছে স্যার। ধন্যবাদ ম্যাম এত খারাপ খাবার খাওয়ানোর জন্য, আর আপনাদের জন্য বিরিয়ানি।
হ্যাঁ ম্যাম। নে
ছি, এ নিন ম্যাম আপনার জন্য গিফট।
ছি। গিফট।
খোলে। এটা তো যতটা মনে হচ্ছে হালকা পাতলা জিনিস।
আর আমরা আসছি, ঠিক আছে ma'am?
Tata ma'am.
Tata ma'am.
দাঁড়া, আমি চোখটা বন্ধ করে খুলি। খুলি খুলে। হ্যাঁ, হ্যাঁ, কি ডিম শেষ?